ডাকসুতে নির্বাচনে শুরু হয়েছে ভোটগ্রহণ, চলবে বিকেল চারটা পর্যন্ত। সকাল থেকে কয়েকটি কেন্দ্রে ভোটারদের দীর্ঘ লাইন। নিরাপত্তা নিয়ে নেই কোনো শঙ্কা, জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর গোলাম রাব্বানী। সুষ্ঠু ভোট আয়োজনে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। ভোট গণনা শেষে রাতেই ঘোষণা হবে ফল। এবারই প্রথম আবাসিক হলের বাইরে চলছে ভোটগ্রহণ। Campus এর নির্ধারিত আটটি কেন্দ্রের আটশো দশটি বুথে ভোট দিতে পারছেন শিক্ষার্থীরা। সবচেয়ে বেশি voter Udayan school and college কেন্দ্রে। নির্বাচন ঘিরে নিরাপত্তার জন্য টিএসসিতে রয়েছে পুলিশের একটি নিয়ন্ত্রণ কক্ষ। এবার ডাকসুর আঠাশটি পদে মোট প্রার্থী আছেন চারশো একাত্তর জন। VP পদে মোট প্রার্থী পঁয়তাল্লিশ জন আর GS পদে প্রার্থী উনিশ জন। ভোটার উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। এর মধ্যে ছাত্র বিশ হাজার নয়শো পনেরো, ছাত্রী আঠারো হাজার নয়শো উনষাট জন। নির্বাচন উপলক্ষে সোমবার রাত আটটা থেকে টানা চৌত্রিশ ঘন্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব প্রবেশপথ সর্বসাধারণের জন্য বন্ধ রাখা হয়েছে।